আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে কীটনাশকটি দেখতে পাচ্ছেন তার নাম হলো ইনসিপিয়ো। এটি একটি নতুন প্রজন্মের কীটনাশক যা Syngenta কোম্পানির এবং এর কার্যকরী যৌগ হলো আইসোসাইক্লোসিরাম। প্রথমেই বলে দিই, আপনারা যারা এই কীটনাশকটি নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন এই কীটনাশকটি আমাদের পেজে সুলভ মূল্যে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা জেনে থাকবেন ধানের মাঠে সবচেয়ে বেশি ক্ষতি করে তার নাম হলো মাজরা পোকা। তাছাড়াও বিভিন্ন সবজিতে ছিদ্রকারী পোকাও ক্ষতি করে থাকে। তবে আমরা আজকে আলোচনা করব ইনসিপিয়ো কিভাবে ধানের মাজরা পোকার বিরুদ্ধে একদম 100% কাজ করে এই সম্পর্কে। আশা করি আপনারা ভিডিওতে শেষ পর্যন্ত থাকবেন। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন এই ইনসুপের মধ্যে কী গ্রুপ রয়েছে। এটি আসলে পোকা স্পর্শ করলে বা খেলে সঙ্গে সঙ্গে তাদের স্নায়ুতন্ত্রে প্রভাব ফেলে এবং এদের ক্ষুধা বন্ধ হয়ে যায় এবং এরা দ্রুত প্যারালাইজ হয়ে যায় এবং মারা যায়। এটা হলো মূলত আইসোসাইক্লোসিরামের বৈশিষ্ট্য। প্রিয় দর্শক, আমরা যারা কৃষক আছি আমরা জানি মাজরা পোকার বিরুদ্ধে অনেক ধরনের কীটনাশক বের হয়েছে, কিন্তু দুঃখের বিষয় হলো আমরা সঠিক রেজাল্ট পাচ্ছি না। তাই ইনসিপিয়ো হতে পারে আমাদের জন্য আধুনিক সমাধান। ধানের মাজরা পোকা সকল স্তরে যেমন ডিম, লার্ভা, পূর্ণবয়স্ক দমনে কার্যকর এবং ফসলকে দীর্ঘমেয়াদী সুরক্ষা প্রদান করে এই ইনসিপিয়ো। চলেন জেনে নিই ইনসিপিয়ো প্রয়োগ পদ্ধতি। সঠিক প্রয়োগ পদ্ধতি অনুসরণ করলে ইনসিপিয়ো সবচেয়ে ভালো ফল দেয়। ধানের ক্ষেতের মাজরা পোকা দেখা মাত্রই ইনসিপিয়ো প্রয়োগ করা যায়। প্রতি লিটার পানিতে প্রায় 0.8 মিলি ইনসিপিয়ো ব্যবহার করা হয়। তবে আপনারা 40 গ্রামের যে প্যাকটি দেখছেন এটি আপনারা 33 শতকে সম্পূর্ণ স্প্রে করবেন এবং স্প্রে দিয়ে উপরে ও নিচের পাতায় ভালোভাবে ছড়িয়ে দিবেন। এতে খুবই ভালো একটি রেজাল্ট পাবেন। ইনসিপিয়ো আপনার ধানের মাঠে মাজরা পোকা দমনে এক অনন্য হাতিয়ার। এখনই প্রয়োগ করুন এবং আপনার ফসলের নিরাপত্তা এবং ফলন নিশ্চিত করুন। এবং এটি নিতে চাইলে অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমরা সুলভ মূল্যে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।